সামনে টান দেন, সামনে যান, ইন্ডিকেটরটা মারেন, ইন্ডিকেটর, ইন্ডিকেটর, ইন্ডিকেটরটা মারেন, আরে ইন্ডিকেটর মারেন, ইন্ডিকেটর মারেন, টান দেন। এই যে আমাদের পাক্কা ড্রাইভার, ওনাকে মানে তখন অনেক ভিডিও করছি, ভিডিও করতে করতে পালা লাই ফিরা লাইছি, উল্টাই লাইছি, পাল্টাই লাইছি, যাই হইছে। হ্যাঁ, আমার ভিডিওর মধ্যে মানে আমি চাইতেছি যে কিছু ভাষা এটি ব্যবহার না করতে, কিন্তু আমি না করে পারি না। আমার এই ভাষাগুলো কেন জানি অটোমেটিকলি সেট হয়ে যায়। আর এই যে লোক স্টেবল রাখছি ভিডিওটা যতটুকু পারছি। আর একটু ভিডিওটা সুন্দর হইতো যদি দূরত্ব থাকতো, কিন্তু গাড়িটা খুব কাছে। খুব সুন্দর হয়েছে, এতটুকু জায়গা খুব সুন্দর হয়েছে ভিডিওটা। যেমন 3D camera লাগাই দিছি। এই ভিডিওটা ইউটিউবে আপলোড করে দিব একটু পরে। দর্শক যারা আজাইরা ভিডিও দেখবেন কমাগো তারাই।
সব করে নাই।
আমরা আইসা পড়ছি প্রায় বটেশ্বর বাজার ক্যান্টনমেন্ট, আর অল্প একটু বাকি আছে। বটেশ্বর পর্যন্ত এই ভিডিওটা চলবে, 4-5 মিনিট চাই হয়, আপনারা দেখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব মাবস্ক্রাইব যা আছে বা সব কিছু করবেন। কইছি হয় পিছে থাকতে নাইলে আগে থাকতে, বোকাচোদায় বুঝে না। একটু দূরত্ব বজায় রাখলে কিন্তু সুন্দর হইতো ভিডিওটা, বুঝতেছে না। এটা হলো আম পাবলিক, যার জন্য বুঝতেছে না আমি কি বলছি। এই যে পুরোটা ভিডিওর আমি এরকম চাইছিলাম। আমরা প্রায় বটেশ্বর বাজারে চলে এসেছি, ভিডিওটা এখানেই সমাপ্তি হয়ে যাবে। আমরা বটেশ্বর এসে পড়ছি, ভিডিওটা এতটুকুই সমাপ্তি। চাইছিলাম বাইকটা খুব সুন্দর মতো ভিডিও করতে, কিন্তু উনি বুঝলো না, এটা ওনার ব্যর্থতা।
এটা হলো ওনার ব্যর্থতা, এটা আমার ব্যর্থতা না। চাইছিলাম বাইকটা সুন্দর মতো একটা ভিডিও করতে। তো যাই হোক, মোটামুটি ভালোই ভিডিও হয়েছে, খারাপ না। তো আপনি কি কিছু বলতে চান?
খারাপ ভিডিও করলে ভালো হতো।
খারাপ ভিডিও করলে ভালো হইতো, বাট আপনি বুঝেন নাই। আমি চাইছিলাম একটু রোডের ওই পাশে থাকবেন, আমি দূরের থেকে ভিডিওটা ক্যাপচার করবো, কিন্তু আপনি বুঝেন নাই, এটা হলো আপনার ব্যর্থতা। যাই হোক, সমস্যা নাই, এটা ইউটিউবে আপাতত আপলোড করতেছি, নেক্সট ভিডিও আর একটু সুন্দর হবে। এটা 7 মিনিট ভিডিওটা করার চেষ্টা করতেছি, তো টাইমটা আমার কাভার করতে হবে না। তো এই হচ্ছে আমাদের বটেশ্বর বাজার। হ্যাঁ, এটা হচ্ছে বটেশ্বর বাজারের একটা কুখ্যাত ব্যবসায়িক। তো উনি কিন্তু খুব ভালো লোক, ওনার জন্য সবাই, হ্যাঁ আছে মনে হয়, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সহি সালামত একটা বিয়ে শাদী করতে পারে। নেন, এই যে ব্যাগটা নেন। তো যাই হোক, আমরা একটু আগে একটা ভিডিও আপলোড করছি, উনি হচ্ছে হসপিটালে ভর্তি, ওনার হইতেছে সুন্নতে খাতনা হবে। তো ওই ভিডিওটা তো আপনারা যদি দেখেন তাহলে তো দেখবেনই। তো আমি নতুন নতুন ব্লগ করতেছি আর কি, নতুন নতুন ব্লগ করা শিখতেছি, নিত্য নতুন ব্লগ করা শুরু করছি। তো আমরা এখন বাসা চলে যাব। তো ভাই চলে যাই নাকি? আল্লাহ হাফেজ। হাই চিঙ্কু, চলে যাই। এই হচ্ছে রাশিয়ান, আর এরা দুজন আমার সাথে একটু আগে ছিল, তো আমরা মেডিকেল থেকে আসার সময় একসাথেই আসছি। তো এখন আমরা বাসায় চলে যাব। এই হচ্ছে আমাদের রাস্তা, এই হচ্ছে বাজার। তো মোটামুটি খুব সুন্দরই। কিছুদিন আগে এই রাস্তার পাশে যেই সাইটগুলো দেখতেছেন এগুলাতে দোকানপাট ছিল, বাট এখন ভেঙে ফেলছে আর কি। বাজারে এগুলা অবৈধ স্থাপনা ছিল, তো এগুলা ভেঙে ফেলছে। তো আমাদের বাজার হচ্ছে এইটুকুই শেষ। আর আমাদের বাসার কাছাকাছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এটা হচ্ছে ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট প্রজাপতি গেট। আর এই হচ্ছে এটা ক্যান্টনমেন্টের যে কোনো একটা সিল। যাই হোক, আমি ইংলিশ এত বেশি পারি না। সো আমরা এখন অন্ধকার একটা রাস্তার মধ্যে ঢুকবো, বাট আলো আছে, দেখাইতে পারবো কিছুটা। এই যে আমরা বাসার রাস্তায় ঢুকে গেছি, হেডলাইটটা দেন। এই যে আমাদের ভুতুরের রাস্তা, হ্যাঁ, এই রাস্তার মধ্যে আমাদের বাসা হইতেছে, একটু সামনে গেলেই। বাট এখানে একটা ভূত বিল্ডিং আছে, ghost house, the ghost house. তো বটেশ্বর যদি কেউ বেড়াইতে আসেন তো আমাদের বাসায় আইসেন, দুই চারটা ডাইল ভাত যাই যদি থাকে খাইয়ে যাবেন। গোস্ট হাউস বললেই হয় আপনার বটেশ্বর ক্যান্টনমেন্ট, জালালাবাদ ক্যান্টনমেন্ট আইসা যদি বেড়ানোর ইচ্ছা থাকে, আমার ভিডিও মারফতে যদি কেউ আসেন আর কি, তো আইসেন, বেড়ায় যায়েন, আমরা ঘুরামু এদিকে যতটুকু পারি। হ্যাঁ, লাইলে তো লইয়া আয়া পড়বেন। যেহেতু আমি শুদ্ধ ভাষায় বেশি একটা কথা বলি না, আমি চেষ্টা করি আমার আঞ্চলিক ভাষায় কথা বলার। সো আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল। আর আর আমাদের এরিয়াটা সকালে হইলে একটু ভালো হইতো, সকালে একটু ভালো মতো ভিডিওগুলা ক্লিয়ারলি জায়গাগুলো দেখাইতে পারতাম। যেই সাইডে আমার ডাইন পাশে বাম পাশে যেই কিছু কিছু দেখার মতো জায়গা আছে, তো এইগুলো দেখাইতে পারতেছি না যেহেতু অনেক রাত্র। আর এই রাস্তা একটু ভাঙাচোরা, যে কারণে ভিডিওটা একটু কাঁপাকাঁপি করতে পারে। এটা স্টেবল করা সম্ভব না, যেহেতু আমি গিম্বল দিয়ে ভিডিও করছি না। তো আমাদের রাস্তাটা একটু আঁকাবাঁকা আর একটু ভাঙাচোরা। তো এই হচ্ছে আমাদের রাস্তা, এই হচ্ছে বাসার প্রায় কাছাকাছি এসে পড়ছি। যেহেতু ভিডিওটা শুধু শুধু আজাইরা ভিডিও বললেই চলে, এটা একটা আজাইরা ভিডিও। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, ভিডিওটা আপাতত এখানেই স্কিপ করার ট্রাই করতেছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।